ওই যে এখান ক্যামেরায় বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু ওখানে বোঝা যাচ্ছে টরবর করে জল যাচ্ছে, যেই ওগুলো ছাড়িয়ে দিচ্ছে। হালকা একটু ধরেছে, যাই এরকম অবস্থা তো করা যায়। জোরে, এত জোরে বৃষ্টি এসেছিলো, কিছু করা যাচ্ছিলো না। শেষমেশ আমাকে দরজা দিয়ে চলে আসতে হলো। বালতিটা কোথায়?
বালতিটা নিচে।
থাক, পড়ে যাবে না তো আবার? কোনো ইট পাতিয়ে দিতে পারতে বালতির মধ্যে, একটা ইট দিয়ে দিতে পারতে বালতির মধ্যে।
হুম। কেন?
ওই জল বেশি হলে যদি বেয়ে চলে যায়।
কিচ্ছু হবে না। এত ভারী বালতি তুলতেই পারবে না।
দেখো আবার কাটা ফাটা না ফোটে হাতে। বৃষ্টির দিনে খুবই কষ্টের। কারো কাছে বৃষ্টি খুব সুখের, কারো কাছে বৃষ্টি খুব কষ্টের, সেরকমই ব্যাপার। কষ্টের জীবন বর্ষাকাল।